পানি ঢেলে গরম পানি দিয়ে বন্ধ করা যাবে? কেন যাবে না? আমাদের সিনায় মুস্তাফার মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বড় করে বলুন। আবার
বাথুয়া বড়বাড়ি উন্নয়ন গোষ্ঠীর উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতেহায়ে ইজদাহম উপলক্ষে এক বিশাল আজিমুশ্শান মিলাদ মাহফিল আয়োজন করা হয়। উক্ত মিলাদ মাহফিলে আলোচকবৃন্দ হিসেবে ছিলেন আল্লামা মোহাম্মদ শফিউল আলম আল কাদেরী, আল্লামা মোহাম্মদ হাসান উদ্দিন আল কাদেরী, আল্লামা কারি মোহাম্মদ ইলিয়াস আল কাদেরী ও মাওলানা হাফেজ মোহাম্মদ নাসির উদ্দিন আনোয়ারী। আল্লামা মোহাম্মদ শফিউল আল কাদেরী সাহেব বলেন, আমাদের এই বর্তমান সমাজকে দু ঘুষ দুর্নীতিমুক্ত করতে হবে এবং যুব সমাজকে সকল প্রকার নেশাজাতীয় দ্রব্য থেকে যদি দূর রাখা যায় তাহলে উক্ত যুব সমাজ এবং আমাদের দেশ অনেক উন্নত হবে, সমাজে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে না।
কাপন পরায়া রাখিবে যখন কবরে শোয়া, নিবেন গো কোলে উম্মত বলিয়া। ইয়া এবং মদ, গাঁজা, ইয়াবা এই ধরনের মাদকতার দিকে আপনি হাত বাড়াবেন না। এগুলো সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করে দিয়েছেন। কথা বলো ঠিক কিনা? আরো জোরে বলুন। আজকে আমাদের সমাজের মধ্যে অশান্তির অন্যতম কারণ হলো আমাদের এই ভাইয়েরা, যুবক ভাইয়েরা মাদকতা আসক্ত। কথা বলো ঠিক কিনা? কোনোভাবেই এটাকে আইন করেছেন, আইন করে পুলিশ দিয়ে গ্রেফতার করে র্যাব দিয়ে এগুলো কস্মিন কালেও বন্ধ করা যাবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আমাদের অন্তরে না আসে এতক্ষণ পর্যন্ত হাজারবার আর্মি, বিডিআর, র্যাব, পুলিশ, যত প্রশাসন আছে সব কিছু দিয়ে চেষ্টা করলো এগুলো দমন করা যাবে না যতক্ষণ না আমাদের সিনার ভিতরে আল্লাহর ভয় না আসে। এই আমার যুবক ভাইরা, আপনি হারাম খাচ্ছেন, আপনি মাদক গ্রহণ করছেন, আল্লাহর কি জবাব দিবেন? বলুন আপনি কি জবাব দিবেন? আল্লাহ জিজ্ঞেস করেন, আমি তো তোমার জন্য এটাকে হারাম করেছি। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলাম, তারপর ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলোকে আমি নাপাক কাজ বলেছি, কেন তুমি করেছো? আপনি কি জবাব দেবেন? তাহলে আমার ভাইরা, আমরা এগুলো করবো না।